এখানে আমার 200 গ্রাম হুইপ ক্রিম নেওয়া আছে, আর এইখানে আমার 30 গ্রাম আছে কোকো পাউডার। আমার হুইপ ক্রিমটা বিট করা হয়ে গিয়েছে। এখন আমি যে মালটার জুসটা ওইটা দিয়ে দিব। দিয়ে দিব আমি ওই যে ঘন করা 1 কাপ দুধ। এখন এই সমস্তটা আবারও আমি বিট করে নিব। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আরেকটি রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো দোকানের চেয়েও মজা আইসক্রিম দুই রকমের। একটা দেখাবো হইলো অরেঞ্জ আইসক্রিম, আর একটা হইলো চকলেট আইসক্রিম। এই জন্য আমার লাগবে 1.5 কেজি দুধ। আমি এই 1.5 কেজি দুধ জাল দিয়ে একদম অর্ধেক করে নিব। খেয়াল রাখতে হবে যাতে লেগে না যায়, মাঝে মধ্যে নাড়া দিতে হবে। এই আমি 1.5 কেজি দুধ চুলায় দিয়ে দিব। একদম অর্ধেক হয়ে আসলে ফিরে আসব। এই 1.5 কেজি দুধ দিয়ে দিলাম। দেখো আমার দুধটা শুকিয়ে 3 ভাগের 1 ভাগ হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে ঠান্ডা করে নিব। আর এইখানে আমার একটা মালটা আছে, এইটা আমি জুসটা বের করে নিব কেটে। এই তো আমার মালটার জুসটা করা হয়ে গিয়েছে। আমি কড়াইতে ঢেলে নিলাম। আর ঢেলে নিব আমি 1 কাপের 3 ভাগের 1 ভাগ চিনি। এখন আমি এটা জাল দিয়ে নিব। এই তো আমার জাল দেওয়া হয়ে গিয়েছে। এখন এটা আমি নামিয়ে নিব। এখন আমি চকলেট আইসক্রিম বানানো দেখাবো। এইখানে আমার 200 গ্রাম হুইপ ক্রিম নেওয়া আছে, আর এইখানে আমার 30 গ্রাম আছে কোকো পাউডার। এটা আমি একটু বিট করে নিব। বিট করার সময় দেখাবো না, কারণ বিট করার সময় দেখালে বিটের যে একটা আওয়াজ আছে, এই জন্য আমি নিজে নিজেই বিট করে নিব। আমি 2 মিনিটের মতো বিট করে নিয়েছি। এখন আমি দিয়ে দিব এই কফি ইমার্শন 1 চামচ। তারপরে দিয়ে দিব আমি কনডেন্স মিল্ক 100 গ্রাম। তারপরে দিয়ে দিব ওই যে আমি দুধটা জাল দিয়ে দিয়েছিলাম ওইখান থেকে এই যে 1 কাপ। এখন আমি আবারও বিট করে নিব। দেখো আমার বিট করা হয়ে গিয়েছে। এখানে আমি কতগুলো চকলেট চিপস দিয়ে দিব। দিয়ে এখন আমি যেটাতে আইসক্রিমটা বসাবো এখানে ঢেলে দিব। এই যে এই আইসক্রিমের পরটাতেই আইসক্রিমটা বসাবো। এখন আমি এইখানে ঢেলে দিব।
ঢেলে দিয়ে এইটাকে আমি ফ্রিজে রেখে দিব সারা রাতের জন্য। এখন আমি অরেঞ্জ আইসক্রিমটা বানাবো, এই জন্য হুইপ ক্রিম নিয়েছি আমি, এই যে এক কাপ মেজারমেন্ট কাপের এক কাপের থেকে একটু বেশি হবে এখানে এইটা। আর আমি অরেঞ্জ ইমালশনটা এক চামচ নিয়ে নিব। এখন আমি বিট করে নিব এটা। আমার হুইপ ক্রিমটা বিট করা হয়ে গিয়েছে। এখন আমি যে মালটার জুসটা ওইটা দিয়ে দিব। দিয়ে দিব আমি ওই যে ঘন করা এক কাপ দুধ। এখন এই সমস্তটা আবারও আমি বিট করে নিব। এই তো আমার বিট করা হয়ে গিয়েছে। এখন আমি আইসক্রিমটা এই আইসক্রিমের মোল্ডে ঢেলে নিব। এইটাও ঢেলে আমি সারা রাত্রের জন্য ফ্রিজে রেখে দিব, তারপরে আমি পরে পরিবেশন করে দেখিয়ে দিব। দেখো আমার আইসক্রিমগুলো বানানো হয়ে গিয়েছে। এখন আমি তোমাদের পরিবেশন করে দেখাবো। আর দেখো এইভাবে কাপ আইসক্রিমটা এইভাবে বানানো যায়। দেখো আমার কি সুন্দর দুইটা ফ্লেভারের এই অরেঞ্জ এবং চকলেট ফ্লেভারের আইসক্রিমটা বানানো হয়ে গিয়েছে। খুব সহজে আমরা বাসায় বসে এইভাবে আইসক্রিম বানিয়ে খেলে ভালো হবে এবং ভালোও লাগবে। আর তোমরা আমার রেসিপিটা ফলো করে এইভাবে সহজভাবে আইসক্রিমটা বাসায় বানিয়ে খেয়ে দেখো, দোকানের চেয়ে বেশি স্বাদ লাগবে। আর যদি তোমাদের কাছে স্বাদ লেগে থাকে তাহলে আমাকে লাইকস, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আল্লাহ হাফেজ।